হারিয়ে যাওয়া ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন কিভাবে? দেখুন, আমরা হরহামেশাই ফেসবুক অ্যাকাউন্ট খোলার পর পাসওয়ার্ড কিন্তু আমরা ভুলে যেয়ে থাকি। আর যখনই পাসওয়ার্ড আমরা ভুলে যেয়ে থাকি, পরবর্তীতে কোনো সময় যেহেতু ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করতে যাই, পাসওয়ার্ড মনে থাকে না, সেক্ষেত্রে আমরা ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইনও করতে পারি না। দেখা যায় যে এই ফেসবুক অ্যাকাউন্ট চিরদিনের জন্য হারিয়ে যায়। আপনাকে আর এই ফেসবুক অ্যাকাউন্টটা হারানোর ভয় থাকবে না। আমি এই ভিডিওটিতে এমন কিছু সেটিংস দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনি হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট সহ যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু নিজে বের করতে পারবেন। আর কিভাবে বের করবেন চলুন দেখিয়ে দিই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, আপনার মাধ্যমে অনেকে উপকৃত হবে। তাই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য সরাসরি আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপরে উপরে যে 3 ডট পয়েন্ট দেখতে পাবেন, এখন এখান থেকে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা সেটিংস অপশন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি সেটিংস অপশনের উপর ক্লিক করবেন, তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার। আপনি এখন এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই অপশানটি ওপেন করবেন। যখন গুগল পাসওয়ার্ড ম্যানেজার ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন ফেসবুক, তারপরে গুগল টুগল সব কিছু এখান থেকে কিন্তু আছে, কিন্তু এখান থেকে পাসওয়ার্ড এখান থেকে আপনি দেখতে পাবেন চাইলে। কিন্তু অনেকের দেখা যায় যে এরকমভাবে এখানে কিন্তু থাকে না, যেভাবে দেখতেছেন এইভাবে কিন্তু থাকে না। যে কারণে থাকে না সেটা হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট অনেকগুলো কিন্তু আছে, এই জিমেলে সেভ হয়ে নাই, কিন্তু আর একটা জিমেলে আপনার সেভ হয়ে থাকতে পারে। সেই জন্য দেখা যায় এক জিমেলে না থাকলে অন্য জিমেলে কিন্তু আপনার থাকে, কারণ আপনার জিমেলে একটার থেকে দুটা তিনটা করে জিমেল আছে। সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে এই অপশানগুলো দেখা যাবে না, অর্থাৎ এখান থেকে ফেসবুকের পাসওয়ার্ড পাওয়া যাবে না। আর যাদের পাওয়া যাবে না, আর যারা আপনার এখান থেকে না পাবেন এরকম অপশান, এই ফেসবুক গুগল এগুলো যারা না পাবেন, তারা যে কাজটি করবেন, উপরে যে দেখতে পাবেন এই প্রোফাইল আইকন, আপনাদের জিমেলের প্রোফাইল আইকন, এখান থেকে জিমেলের প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা উপরে লক্ষ্য করলে একটা অ্যারো বাটন দেখতে পাবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করলে আপনার যে কয়টি জিমেল অ্যাকাউন্ট আছে আপনার ফোনে সেই কয়টির এখান থেকে শো করবে। এখন কি করবেন, আপনি এখান থেকে অন্য একটি জিমেল অ্যাকাউন্ট এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এখান থেকে অন্য যে জিমেল আছে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন সেই জিমেলে যদি এখান থেকে সেভ হয়ে থাকে, পাসওয়ার্ডগুলো যদি থাকে, তাহলে কিন্তু এখান থেকে চলে আসবে, ওই অপশানগুলো চলে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে পাসওয়ার্ড দেখার জন্য এখান থেকে facebook.com যেটা দেখতে পাচ্ছেন, এখন এখান থেকে আপনি facebook.com এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনার ফোনের যে পিন লক প্যাটার্ন লক আছে সেটা দিয়ে নেবেন, দিলে এইরকমভাবে ওপেন হবে। এখন এখানে আপনি যত হারিয়ে যাওয়া ফেসবুক বা অন্যান্য যেগুলো ফেসবুক আছে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। যতদিন যাবৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলেছিলেন সবগুলো পাসওয়ার্ড কিন্তু এখন এখান থেকে পেয়ে যাবেন। আর পাসওয়ার্ড দেখার জন্য আপনি যে এই চোখের মতো আইকন আছে, জাস্ট এই চোখের মতো আইকনের উপর ক্লিক করবেন, তাহলে সাথে সাথে আপনার এই ফেসবুক অ্যাকাউন্টের কিন্তু পাসওয়ার্ড এখান থেকে আপনারা দেখতে পাবেন। আর আরেকটি কথা মনে রাখবেন, অনেকের কিন্তু এখানে এরকম থাকবে না, কারণ হচ্ছে যারা এখান থেকে পাসওয়ার্ড সেভ করে রাখেন নাই তারা কিন্তু থাকবে না। আশা করি বুঝেছেন।